সালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আজকের আলোচনায়। 2025 সালের সেপ্টেম্বর ইনটেকে স্টাডি পারমিট ভিসায় যারা কানাডায় আসতে চান তাদের জন্যে গুরুত্বপূর্ণ তথ্য সমৃদ্ধ আজকের এই আলোচনায় আশা করছি আপনারা অনেকেই উপকৃত হবেন। আপনারা জানেন যে গত 2024 সালে তিনটি ইনটেকে, May intake, September intake, January intake, তিনটি ইনটেকে যে ভিসার আবেদনগুলো জমা হয়েছিল তার মধ্যে অসংখ্য অসংখ্য অ্যাপ্লিকেশন রিফিউজ হয় বিভিন্ন কারণে। তার মধ্যে একটি অন্যতম কারণ ছিল 2023 সালে এবং 2022 সালে ভিজিটর ভিসায় এবং স্টাডি পারমিট নিয়ে যে সমস্ত স্টুডেন্ট এবং ভিজিটররা কানাডায় আসে তাদের মধ্যে একটা বড় সংখ্যক ব্যক্তিরা এখানে অ্যাসাইলাম ক্লেম করে। এর ফলে কানাডাতে একটা ইমব্যালেন্স তৈরি হয়। তারা যেভাবে সরল মনে ভিসা ইস্যু করেছিল বিভিন্ন ব্যক্তিদের এসওপি দেখে কিংবা ভিজিটরদের যে ইন্টেনশন, সাময়িকভাবে আসা, এরপরে একটা সার্টেন টাইম পরে তারা চলে যাবে, তো সব কিছু মিলিয়ে যে হারে ভিসা ইস্যু হয়েছিল পরে দেখা গেল যে টেম্পোরারি রেসিডেন্টদের অবস্থানটা বা তাদের সংখ্যাটা কানাডাতে হঠাৎ হঠাৎ করে অনেক বেড়ে যায়। এবং 2025 সালে শুরুতে দেখা যায় যে টেম্পোরারি রেসিডেন্টদের পার্সেন্টেজ 7.25, যেটা কানাডার স্ট্যান্ডার্ড হচ্ছে 5% টেম্পোরারি রেসিডেন্টের অবস্থান। তো এই কারণে মূলত কানাডা গভর্নমেন্ট হার্ড হয়ে যায়, যার ফলে ভিজিটর ভিসা এবং স্টাডি পারমিট বা স্টুডেন্ট ভিসা দুইটারই রেশিও অনেক কমে যায়। তো যারা সঠিক প্রক্রিয়ায় আবেদন করেছেন তাদের কিন্তু ভিসা 90% ব্যক্তিদেরই ভিসা হয়েছে আমাদের অভিজ্ঞতার আলোকে যতটুকু জানি। তো সেক্ষেত্রে আপনাদের যেটা করণীয় সেটা হলো যে ভিসা অ্যাপ্লিকেশনের সময় আপনারা তো স্টুডেন্টরা সাধারণত সেলফ স্পন্সর খুব কম হন, বিশেষ করে যারা মাস্টার্স প্রোগ্রামে আসেন তাদের হয়তো বা 10% এখানে সেলফ স্পন্সরে আসেন। আর গ্রাজুয়েশন এবং অন্যান্য প্রোগ্রাম যেগুলো রয়েছে আন্ডারগ্রাড প্রোগ্রাম, তারা সবাই কিন্তু কোনো না কোনো স্পন্সর, বিশেষ করে তাদের প্যারেন্টসদেরকেই স্পন্সর হিসেবে দেখিয়ে মূলত কানাডাতে আসেন। তো সেক্ষেত্রে প্যারেন্টস বা স্পন্সরের ডকুমেন্টগুলো একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এখানে ভিসা পাওয়ার ক্ষেত্রে। এই ডকুমেন্টেশনগুলো যদি প্রপার ওয়েতে আপনার ওয়েল ফার্নিশ না হয় তাহলে কিন্তু ভিসা অফিসার ট্রাস্ট করে না যে অ্যাকচুয়ালি তাদের ক্যাপাসিটি অনেক আছে যে তার যে খরচ এখানে 2-3 বছর 4 বছর পড়াশোনা করবে সেটাকে বেয়ার করার মতো খরচ আসলে যা আছে সেটা ট্রাস্ট করতে চায় না। তো এই জন্যে এই প্রক্রিয়াগুলোকে সঠিকভাবে আপনাদের প্রেজেন্ট করতে হবে। বিশেষ করে আপনারা যে 4 বছর পড়বেন, পড়াশোনা করবেন আন্ডারগ্র্যাড প্রোগ্রামে, ব্যাচেলর প্রোগ্রামে যারা আসবেন, সেই 4 বছর সময়ে আপনার যে অ্যানুয়াল খরচ, tuition fee, accommodation, others expense যেগুলো রয়েছে এগুলো কীভাবে জেনারেট হবে, কোথা থেকে জেনারেট হবে, এই বিষয়গুলো একটা ওয়েল প্রেজেন্টেশন আপনার ডকুমেন্টের মাধ্যমে যেমন প্রুফ দিতে হবে, পাশাপাশি আপনার রিটেন একটা স্টেটমেন্টও থাকতে হবে। তো এই বিষয়গুলো যদি আপনারা সঠিকভাবে দিতে না পারেন তাহলে কিন্তু ভিসা অফিসার ট্রাস্ট হারিয়ে ফেলে। তখন মনে করে যে এরা সাময়িকভাবে একটা ফান্ড দেখাচ্ছে, ফার্স্ট ইয়ারে কোনো মতো আসতেছে, এরপরে এসে তারা অ্যাকচুয়ালি পরে বলবে যে তাদের ক্যাপাসিটি ভালো না, রিফিউজি ক্লেম করবে। এর কারণেই কিন্তু মূলত অনেকগুলো ভিসা রিফিউজ হয়ে থাকে বা আগের বছরগুলোতে এই কারণেই বিশেষ করে 2024 সালে প্রচুর পরিমাণে ভিসা রিফিউজ হয়েছে। তো সেপ্টেম্বর ইনটেকটা যেহেতু কানাডার সবচেয়ে মাদার ইনটেক, বিশেষ করে প্রত্যেক বছরের তিনটি ইনটেকের মধ্যে ম্যাক্সিমাম বলা চলে যে 100% ডিপার্টমেন্টগুলো ওপেন থাকে সেপ্টেম্বর ইনটেকের জন্যে। এরপরে তার থেকে কম 50% থেকে 70% ইনটেক ওপেন থাকে জানুয়ারি ইনটেকে এবং 30%-এর মতো ইনটেক ওপেন থাকে মে ইনটেকে। তো এই জন্যই সেপ্টেম্বর ইনটেক যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যারা অনেকে ভিসার প্রস্তুতি নিচ্ছেন, বিশেষ করে অ্যাকসেপ্টেন্স লেটার পেয়ে গেছেন অনেকেই এখন ভিসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আবার অনেকে শেষ মুহূর্তে এসে অ্যাকসেপ্টেন্স লেটারের জন্য চেষ্টা করতেছেন, আপনাদের প্রক্রিয়াগুলোকে সুন্দর ওয়েতে কীভাবে এগিয়ে নেওয়া যায় এই সংক্রান্ত আমরা একটি সেমিনার করব ইনশাল্লাহ খুব সহজেই। তো এই সেমিনারে আপনারা কীভাবে জয়েন করবেন, সেমিনারে যুক্ত হওয়ার জন্যে একটি লিঙ্ক আপনারা পাবেন এখানে ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে। সেই গ্রুপে যুক্ত হলে আমরা নির্ধারিত দিনের একদিন আগেই আমরা আপনাদেরকে লিঙ্ক দিব, আপনারা এখানে যুক্ত হবেন। এই বিষয়গুলো নিয়ে আমরা খোলামেলা আলোচনা করব, কিভাবে আপনারা ওয়েল প্রেজেন্টেশন করে আপনার ভিসার প্রসেসিংগুলো করতে পারেন। আশা করছি এই তথ্যগুলো আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে এবং সঠিক প্রক্রিয়াতে আবেদন করলে আপনার ভিসা রিফিউজালের রেট অনেক কমে যাবে। আমরা কখনোই গ্যারান্টি দিচ্ছি না যে 100% আপনার ভিসা হবেই, কিন্তু আপনি সর্বোচ্চ চেষ্টাটুকু কীভাবে করতে পারেন তার একটি সঠিক গাইডলাইন পাবেন সেই আলোচনায়। তো আজকে এই শর্ট আলোচনায় আমরা এখানেই ইতি টানবো। আপনাদেরকে জাস্ট এভাবেই বলবো যে আপনারা যারা সঠিক প্রক্রিয়া মেনটেন করে অলরেডি যারা কোনো না কোনো ইউনিভার্সিটি থেকে অ্যাকসেপ্টেন্স লেটার পেয়েছেন কিংবা এখনও যারা অ্যাকসেপ্টেন্স লেটার নিতে পারেন নাই, তো অ্যাকসেপ্টেন্স লেটারটা খুব দ্রুতই নিতে হবে, কারণ সময় খুবই কম। সেপ্টেম্বর ইনটেকের জন্য অবশ্যই আপনাকে ভিসার আবেদন শুরু করতে হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল। সেজন্য আপনার ব্যাংক বিশেষ করে লিকুইড মানির জন্য তো ব্যাংক ব্যালেন্সের একটা ম্যাটার থাকে, আপনার ব্যাংকে ডিপোজিট করা, তারপরে আরও অন্যান্য যে সমস্ত প্রস্তুতি, এগুলো কিন্তু এখন থেকে নিতে হবে। আশা করছি আপনারা সফল হবেন এই কাজগুলোতে। তো আরও আনুষঙ্গিক কোনো পরামর্শের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে সেমিনারে যুক্ত হবেন। আশা করছি সঠিক তথ্যগুলো পেয়ে আপনারা উপকৃত হবেন। সবাইকে আবার ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।